আপনি কি VPN কানেক্ট করে ফেসবুক চালিয়েছিলেন? তাহলে দ্রুত এই কাজ করুন, না হলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যে কোনো সময় লক হয়ে যেতে পারে অথবা ডিজেবল হয়ে যেতে পারে। প্রথমেই চলে আসবেন ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে। আসার পরে উপরের দিকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপর সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে password and security র ওপর ক্লিক করে দিবেন। এরপর আবারও নিচের দিকে password and security, তো এর ওপরে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে where you are logged in, তো এইখানে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে আপনাদের ফেসবুক আইডিটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে দেখবেন যে log in on other devices, তো এর নিচে দেখবেন যে select devices to log out, তো এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করে দিবেন। ক্লিক করে নিচের দিকে লগ আউট অপশন, তো এর উপরে ক্লিক করে দিবেন। এরপর আবারও লগ আউটের উপর ক্লিক করে দিবেন। তাহলে VPN কানেক্ট করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যত জায়গায় লগ ইন হয়েছিল প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে।